হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফরিং থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আপনাদেরকে কিছু জ্যাকেটের কালেকশন দেখাবো, কিছু জ্যাকেটের কালেকশন দেখাবো, কিছু ভার্সিটি জ্যাকেটের কালেকশন, এবং সবগুলো হচ্ছে একদম প্রিমিয়াম অথেন্টিক প্রোডাক্ট পাবেন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের একদম নিউ যে কালেকশনগুলো সেগুলো দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন আমার এখানে ডিসপ্লেতে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু ডিসপ্লে করা আছে। আপনারা যারা এখান থেকে নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভার্সিটি জ্যাকেটের কালেকশন আছে, জ্যাকেটের কালেকশন আছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ওকে, আমি এক ঝলক আপনাদেরকে দেখাই দিই, তারপর ডিটেলসে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেখাবো। এগুলো হচ্ছে অল্প পরিমাণ কিছু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। ওকে, তো এট ফার্স্ট আমি জ্যাকেটের কালেকশন দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। এটা ক্লোজ ক্যামেরা নিয়ে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে লেদার ব্রাশ বলে এটাকে, আর ভিতরে কিন্তু চায়না প্রোটেক্টর যে ফ্যাব্রিক সেটা দেওয়া আছে। একই সাথে কিন্তু স্টাইল গেট আপ এবং শীত থেকে কিন্তু আপনারা রক্ষা পাবেন। এগুলো প্রত্যেকটা স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, তিনটা করে সাইজ আছে আমাদের কাছে। এগুলোর কিন্তু কালার অ্যাভেলেবেল আছে অনেকগুলা, প্রত্যেকটা কালারে আমি দেখাবো। এটার কিন্তু আর একটা কালার যেটা, সেটা হচ্ছে সিলভার কালারটা। এর আগে যেটা দেখিয়েছিলাম এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে সিলভার কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, এই কালারটাও সুন্দর। এটা হচ্ছে ভেলভেটের মধ্যে সব থেকে হাই কোয়ালিটির লেদার লেদার ব্রাশ করা। আর একটা আছে ক্রিম কালারটা, ক্রিম কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা ক্রিম কালারের মধ্যে নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিতরে চায়না ফ্যাব্রিক দেওয়া আছে। আমাদের কাছে আর একটা কালার আছে, সেটা হচ্ছে কফি কালারটা, মোস্ট ডিমান্ডিং যে কালার কফি কালার, এই কফি কালারটাও আছে জ্যাকেটের মধ্যে। এই কফি কালারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর একটা অ্যাম্বুশ ফ্যাব্রিকের মধ্যে আর একটা আছে জিপার অ্যাম্বুশ ফ্যাব্রিক, এটা নিতে পারবেন আমাদের কাছে। এটাও অ্যাভেলেবেল আছে, তিনটা করে সাইজ, এম, এল এবং এক্সেল। ওকে, আমাদের কাছে স্প্রিং জ্যাকেটের কিছু কালেকশন আছে, অল্প কিছু পরিমাণ স্প্রিং জ্যাকেট। এগুলোর ফ্যাব্রিক একদম হাই কোয়ালিটির যে ফ্যাব্রিক সেটা ইউজ করা হয়েছে, সফট। এখানে এমব্রয়ডারি করা আছে, সাইডে এমব্রয়ডারি করা, ব্যাক সাইডটা সিম্পল রাখা হয়েছে। আমাদের কাছে আরেকটা বন্ডেড ফ্যাব্রিক, যেটা অলিভ কালারের মধ্যে বন্ডেড ফ্যাব্রিক, উপরে হচ্ছে সাসকিন ফ্যাব্রিক দেওয়া, ভিতরে হচ্ছে সুন্দর করে চায়না স্টিচ ফ্যাব্রিক ইউজ করা। এখানে কিন্তু পকেট দেওয়া আছে, আপনারা পকেটটাও ইউজ করতে পারবেন। এখানে যে জিপারটা ইউজ করা হয়েছে এটা হলো চায়না জিপার, হাই কোয়ালিটির যে চায়না জিপার সেটা ইউজ করা হয়েছে।
আর একটা যে প্রোডাক্ট আছে সেটা দেখেন, এই প্রোডাক্টটা ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। ভিতরে ফ্যাব্রিকটা দেখেন, ভিতরে ফ্যাব্রিকটা হচ্ছে একদম, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ এবং এয়ারপ্রুফ, যার কারণে কিন্তু আপনাদের বাতাস থেকে রাইড, যারা বাইক রাইড করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি। আর একটা আছে বন্ডেড ফ্যাব্রিকের মধ্যে, এটা হচ্ছে ব্যান্ড গলার। সাউন্ড শুনে কিন্তু বুঝতে পারতেছেন এটা হচ্ছে একদম এয়ারপ্রুফ, ওয়াটারপ্রুফ এবং ডাস্টপ্রুফ। ওকে, এগুলোর কিন্তু প্রত্যেকটা হাই কোয়ালিটি, এখানে কিন্তু যেটা ইউজ করা হয়েছে একদম হাই কোয়ালিটি চায়নার মধ্যে। আমাদের কাছে ভার্সিটি জ্যাকেটের একটি কালার আছে ব্ল্যাক এবং হোয়াইটের যে কম্বিনেশন, ব্ল্যাক এবং হোয়াইট, খুবই দারুণ একটি প্রোডাক্ট, এটাও নিতে পারবেন। আমাদের কাছে ভার্সিটি জ্যাকেটের আরেকটি কালেকশন আছে, এটা হচ্ছে কফি এবং হোয়াইটের যে কম্বিনেশন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আসলে যারা একটু ইউনিক লুক চাচ্ছেন, ভালো কোয়ালিটির লুক, তারা নিতে পারবেন। আমাদের কাছে স্প্রিং জ্যাকেটের আর একটা কোয়ালিটি আছে স্প্রিং জ্যাকেটের, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, খুবই দারুণ একটি প্রোডাক্ট, গায়ে দিলে কিন্তু আসলে ভালো লাগবে এগুলো। জ্যাকেটের মধ্যে আর একটি জ্যাকেট আছে ডিপ অ্যাশ কালারটা, এবং এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে। ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু অনেকগুলো প্রোডাক্টই এনেছি এবার, মোটামুটি আর কি সবগুলো প্রোডাক্টই সুন্দর। আমরা এর আগেও প্রোডাক্টের ভিডিও করেছি, আসলে ভিডিও করতে করতে আমরা এক প্রকার ক্লান্ত। তো যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন তারা ভিডিওটা আবার দেখেন ভালো করে। আশা করি প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু পছন্দ হবে, কারণ প্রোডাক্টের কোয়ালিটিগুলো অনেক ভালো। যেহেতু শীত চলে আসছে, প্রোডাক্টগুলো এক প্রোডাক্ট বারবার ভিডিও করতে ভালো লাগে না। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন নিয়ে নেন। আর এখানে কিন্তু আরো কিছু প্রোডাক্টের আপডেট আপডেট চলে এসেছে। এই প্রোডাক্টগুলো একটু ভালো করে দেখেন। এই যে ডেনিম জ্যাকেটগুলো নিয়ে কিন্তু আমি কয়েকবার ভিডিও বানিয়েছি, আপনাদের কোনো রেসপন্স নাই। আমাদের কাছে কিছু মাফলারের কালেকশন আছে, একদম হাই কোয়ালিটির যে মাফলার। ওকে দেখেন মাফলারের কালেকশনগুলো সুন্দর। এই মাফলারগুলো আমরা দিচ্ছি অনলি তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে। আমাদের কাছে অনেকগুলো কালার আছে, এই দেখেন সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মাফলারগুলো দেখেন কত সুন্দর মাফলার। এরপরেও যদি আপনারা আসলে আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার না করেন, আমাদের ইচ্ছা শক্তি থাকে না। মানে এত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিচ্ছি, আপনারা নিচ্ছেন না, আপনারা শুধু ভিডিও দেখতেছেন, কোনো রেসপন্স করতেছেন না। আমাদেরকে কমেন্টে জানান, সমস্যাটা কমেন্টে জানান। ভিউয়ার্স, যদি আপনারা রেসপন্স না করেন, অর্ডার না করেন, ভিডিও বানিয়ে কোনো লাভ নাই, কষ্ট শুধু শুধু। হুম তো যাই হোক, ভিডিওটা দেখালাম, কালেকশনগুলো ভালো লাগলে আমাদের কাছ থেকে অবশ্যই অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।